বলেন, এটাতে আমরা দুইটা লেয়ার দেওয়া হয়েছে। যদি আপনাদেরকে যদি হচ্ছে ইমার্জেন্সি সুইচ, যখন আমাদের আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার, আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে 300 ডিমের ফুল অটো একটা ইনকিউবেটর সম্পর্কে আপনাদের কাছকে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবার আগে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের আর্দ্রতার যে ফগারটা আছে, ওটার আপনার খুব হাই কোয়ালিটির একটা ফগার ব্যবহার করা হয়েছে, যে এটা যখন আমরা পানি থেকে উঠাবো সঙ্গে সঙ্গে কিন্তু এটার যে আর্দ্রতার ফগ তৈরি বন্ধ হয়ে যাবে। আবার যখন পানি স্পর্শ যাবে তখন আপনার এটা চলা শুরু করবে। যেহেতু এটা ছোটো মগ দেওয়ার কারণে পানিতে ছিটকে গেছে। তো এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটির সব কিছু দেওয়ার চেষ্টা করছি। এখানে একটা বড় একটা অ্যাডাপ্টার আছে, আর এটার পিছনে আছে আমাদের যে এটা। আর এখানে দুইটা আমাদের লাইট ব্যবহার করা হয়েছে এবং চারটা ফ্যান ব্যবহার করা হয়েছে। এটা দিয়ে আমাদের আর্দ্রতা ভিতরে প্রবেশ ঘুরাবে, এবং কি যে সেকেন্ড যে ফ্যানটা আছে এটা দিয়ে আমাদের তাপটা ওইদিকে নেবে। তারপর এখানে আমাদের তিনটা আরও ফ্যান আছে। তো এখানে তাক আছে মোট তিনটা। তো এখানে একটাতে 101 ডিম করে ধরবে, তো মোট 303 ডিম। তো আমরা তিনটা ডিম ধরি না। আর এটা হচ্ছে মিস্ট মেকার যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে খুব হাই কোয়ালিটির একটা মিস্ট মেকার। তো এই আর এখানে আমরা যে জিনিসটা দিছি সেটা হচ্ছে আমাদের 5 অ্যাম্পিয়ার খুব বড় একটা অ্যাডাপ্টার। আর এখানে দেওয়া হয়েছে একটা টাইমার কন্ট্রোলার, যেটা ডিসপ্লেটা ধরেন 30 সেকেন্ড চলে, তারপরে ডিসপ্লেটা আবার অটোমেটিকভাবে অফ হয়ে যায়। তো আপনাদের এখানে দেওয়া হয়েছে আমাদের অক্সিজেন সরবরাহের জন্য কয়েকটা জায়গা। তো আপনারা কি করবেন, যখন আপনাদের হ্যাচিং চলবে তখন এই লাল ট্যাপটা উঠে একটু পিছনের দিকে দিলে আপনাদের অক্সিজেনটা ভিতরে সরবরাহ হবে ইনশাল্লাহ। আর এই বক্সটা যদি আপনাদেরকে দেখাই, খুব ভালোভাবে আমরা এটা তৈরি করার চেষ্টা করছি। আর এখানে অনেকে ভাবতে পারেন যে এটাতে বোর্ড দেওয়ার কি প্রয়োজনটা ছিল, সেটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করতেছি। আর এটাতে হচ্ছে আমাদের মূল কেবলটা, এটা যখন আমরা খুলে ফেলবো অবশ্যই ইনকিউবেটারের লাইনটা বন্ধ হয়ে যাবে। আমরা এখন এটা লাগা দিলাম, আবার ইনকিউবেটরটি লাইন পেয়ে যাবে, একটু পরে আমাদের ভিতরে কার্যক্রম চালু হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের মূল ইনকিউবেটরটা। আর এখানে আমরা যে ফি ফোমটা বা ফয়েল ফোম যেটা বলেন, এটাতে আমরা দুইটা লেয়ার দেওয়া হয়েছে। যদি আপনাদেরকে যদি দেখাই, এখানে একটা, পিছনে একটা, মোট দুইটা লেয়ার দেওয়া হয়েছে। আর এখানে সব কিছু কিন্তু হাই কোয়ালিটির, মোটরটা কিন্তু আস্তে আস্তে এখন ঘুরছিল, ওই যে টান হয়েছিল। তো সব কিছু আমরা হাই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে সকল ধরনের পাখির খাঁচা এবং কি সকল প্রকার, শুধু ট্রেটা যদি আপনারা নিতে চান যে শুধু ট্রেটা নেবেন আর বক্সটা আপনারা বানাবেন, তাও আপনারা দিতে পারবেন। সকল প্রকার পার্টস আমাদের কাছে পাবেন। তো আপনাদের যে জিনিসটা দেখাতে চাইছিলাম, এটা এখানে আমরা একটা জিনিস রাখছি, সেটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে ইমার্জেন্সি সুইচ। যখন আমাদের আর্দ্রতার ফগারটা বন্ধ অফ হয়ে যাওয়ার কারণ হচ্ছে এখানে পর্যাপ্ত আর্দ্রতা আছে, এই কারণে আর্দ্রতার ফগারটা অফ হয়ে গেছে। তো যখন আমাদের ইনকিউবেটারের যে কোনো কারণে যখন আমাদের ইনকিউবেটারের কন্ট্রোলার এটা নষ্ট হয়ে যাবে, তখন আপনারা কী করবেন, জাস্ট এই সুইচটা অফ করে দিবেন এবং এখানে একটা ইমার্জেন্সি সুইচ আছে, জাস্ট সুইচটা চাপে দিবেন, ইনকিউবেটরটা অটো দ্বারা চলতে থাকিব। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের একটা ইমার্জেন্সি সুইচ, যেটা কাজ করবো। আমাদের যে কোনো সময় যদি এটা যদি নষ্ট হয়ে যাবে, এখনও এটা কন্ট্রোলারটা যদি রিলে কেটে যায় বা যে কোনো সময় যদি এই কন্ট্রোলারটা যদি নষ্ট হয়ে যায়, তখন আপনারা জাস্ট ইমার্জেন্সি সুইচটা চেপে দিবেন, অবশ্যই এটা অটো দ্বারা চলতে থাকিব। তো এটা হচ্ছে আমাদের মূল মেশিন যে ফিচার্স এটা। তো এই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।